এবার Malda থানা পুলিশের জালে পাইপ গান সমেত গ্রেপ্তার এক যুবক। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে Malda থানা পুলিশের বিশেষ অভিযানে এক যুবককে পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ সমেত গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ওই যুবকের নাম কিয়ামুদ্দিন শেখ, বয়স 22, বাড়ি Malda থানা এলাকার বলাতুরি এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, গতকাল গভীর রাতে পুরাতন Malda র চাকিমোড় বাইপাসের কাছে এই যুবক দাঁড়িয়ে ছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই যুবককে দেখতে পেয়ে ধাওয়া করে এবং তাকে গ্রেপ্তার করা হয়। তৎক্ষণাৎ তল্লাশিতে তার কাছ থেকে এক রাউন্ড কার্তুজ সমেত একটি পাইপ গান উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, এই যুবক অসামাজিক কার্যকলাপের জন্যই সেখানে দাঁড়িয়েছিল। তবে পুলিশের তৎপরতায় তাকে গ্রেপ্তার করা হয়। তবে এই পাইপ গান তার কাছ থেকে কোথা থেকে এলো বা কেউ বা তাদের সঙ্গে জড়িত রয়েছে কিনা তা নিয়ে তদন্ত করে দেখছে Malda থানার পুলিশ। ধৃতকে 7 দিনের পুলিশে হেফাজতে চেয়ে রবিবার দুপুরে জেলা আদালতে পাঠানো হয়।
কোথা থেকে পেলে?
বন্দুক কি পাচার করতো নাকি?
ও।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।